আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার মুরগিগুলো ছাড়তে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় গেছিলাম, এই জন্য আর কি। তো আমার মুরগিগুলোর দ্বারা আসলে আমার অনেক খারাপ লাগে, কারণ দুদিন আগে আমার অনেকগুলো মুরগি ছিল, এখন খুব কম আছে আর কি। কারণ এই বৃষ্টিতে আমি ওগো ঠিকমতো যত্ন নিতে পারি নাই, এজন্য আমার অনেকগুলো মুরগি মারা গেছে। তো আমি চাইছি ওগোর জন্য ছোটোখাটো একটা ঘর বানাবো, ওই জায়গায় আটকাই আর কি পালবো। সবাই একটু দোয়া করবেন ওরা যেন ভালো থাকে, মুরগিগুলো যেন সুস্থ থাকে। তো আমার কিন্তু পানের বর আছে, পরে যেয়ে কিন্তু আমার মুরগিগুলো অনেক ক্ষতি করে। তো আমার জামাই আমাকে অনেক নিষেধ করে যে মুরগি পালার কোনো দরকার নাই, তারপর আমি পালি, কারণ নিজের একটা দেশি মুরগিতে যদি ডিম পারে বা নিজের হাতে একটা দেশি মুরগি খাওয়া কিন্তু এটা একটা আনন্দ এই বিষয় আর কি। তো আমার মুরগিগুলো অনেক লক্ষ্মী এবং অনেক ভালো, কারণ আমার বাড়ি ছাড়া কোথায় আমার মুরগিগুলো যায় না, অনেকই লক্ষ্মী আমার মুরগিগুলো। তো আমার মুরগিগুলো সবাই একটু দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।